উপস্থিত সবাইকে ডিবি মিরপুর বিভাগের থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে অবহিত হয়েছেন যে গত কাল 26শে এপ্রিল 2025 ইংরেজি খ্রিস্টাব্দে ডিবি মিরপুর বিভাগ কর্তৃক পল্লবী মিল্লাত বিহারী ক্যাম্পের এলাকা হতে দুইজন চিহ্নিত সন্ত্রাসীকে আমরা অস্ত্র এবং পুলিশের খোয়া যাওয়া গুলি সহ আমরা তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। গত 11ই এপ্রিল 2025, 12ই এপ্রিল এবং 13ই এপ্রিল এই পরপর 3 দিন মিল্লাত বিহারী ক্যাম্পে চাঁদাবাজি, মাদক দ্রব্য ব্যবসার নিয়ন্ত্রণ এবং এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে পরপর 3 দিন তিনটি গুলি বর্ষণের ঘটনা ঘটে। এই গুলি বর্ষণের ঘটনায় যারা জড়িত ছিল তারা আমাদের তদন্তে দুবাই প্রবাসী শীর্ষ সন্ত্রাসী পল্লবী এলাকার মশিউর রহমান মশি গ্রুপের অন্যতম সক্রিয় সদস্য হুদা মামুন এবং অরিন এবং সোহেলের নেতৃত্বে একটি গ্রুপ দীর্ঘদিন ধরে পল্লবী এলাকার মিল্লাত বিহারী ক্যাম্প সহ আশেপাশের এলাকায় তাদের ত্রাসের রাজত্ব কায়েম করে চলছিল। এরই পরিপ্রেক্ষিতে তাদের এই ব্যবসার এবং তাদের এই আধিপত্যকে সম্প্রসারিত করার উপলক্ষে এবং সাধারণ মানুষদের মনে ভয়ের এবং ভীতির সঞ্চারের উপলক্ষে তারা এই গুলির বর্ষণের ঘটনাটি ঘটায়। এই ঘটনা ঘটার পরে পল্লবী থানা পুলিশের পাশাপাশি ডিবি মিরপুরের এক টিম ছায়া তদন্ত করছিল এবং তাদের উপরে আমরা প্রযুক্তিগত এবং স্থানীয় ভাবে আমরা নজরদারির মধ্যে রেখেছিলাম। এরই এক পর্যায়ে গতকাল রাত 26শে এপ্রিল 2025 তারিখ গভীর রাত্রে আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি এবং আমাদের তথ্য প্রযুক্তির সহায়তা জানতে পারি যে তারা পল্লবী এলাকায় যে নিউটাউন বাজার আছে সেখানে একটি মৎস্য আড়ত আছে। এই মাছের আড়তে তারা দুইজন, বিশেষ করে হুদা মামুন এবং অরিন, তারা আত্মগোপন করে আছে এবং আমাদের কাছে আরো খবর ছিল যে তাদের কাছে ওই যে গুলিবর্ষণের ঘটনাটি ঘটেছিল সেই অস্ত্রটিও তাদের কাছে আছে। তো আমরা এই খবর পেয়ে আমাদের আমি এবং আমার এডিসি সহ আমাদের একটি টিম, দুইটি টিম আমরা ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হই এবং ওই মৎস্য আড়তের আশেপাশ সহ সমস্ত এলাকা কর্ডন করে ফেলি। এক পর্যায়ে তাদেরকে আমরা অপারেশন চালাই এবং মৎস্য আড়তের দোতলার একটি গোপন কক্ষ, অনেকগুলো কক্ষের ভিতরে একটা গোপন কক্ষের ভিতর থেকে আমরা তাদেরকে দুইজনকেই গ্রেপ্তার করতে সক্ষম হই এবং গ্রেপ্তার করার পর তাদেরকে আমরা এই গুলিবর্ষণের ঘটনার কথা জিজ্ঞাসাবাদ করি এবং ব্যাপক জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা তাদের কাছে যে ওই গুলিবর্ষণের ঘটনায় ব্যবহৃত আগ্নেয়াস্ত্রটি থাকার কথা স্বীকার করে। এক পর্যায়ে আমরা উক্ত কক্ষটি তাদের দেখানো মতো তল্লাশি করি এবং তল্লাশির এক পর্যায়ে তাদের হেফাজত থেকে আমি এবং আমার টিম একটি বিদেশি রিভলভার এবং 2 রাউন্ড গুলি সহ আমরা হেফাজতে নিই তাদের।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।